হয়েছিল। দেখেন অস্ত্রপাতি সবকিছু কিন্তু এখানে আছে। তো এগুলা কিন্তু এখানে কিন্তু স্মৃতি করে উনিশশো সাতচল্লিশ সনে ভারত স্বাধীন হওয়ার আগে যে এই আমাদের ভারতের সাথে ইংরেজদের সাথে যুদ্ধ হয়েছিল, জাহাজ টাহাজ যেগুলো আছে, তো জাহাজ টাহাজ আর কি এই জায়গার মধ্যে রাখে, এখান থেকে আর কি যায়। তো সেই জাহাজ ঘাটের মধ্যে কিন্তু তো মাঝখানের মধ্যে তো আমার নামলাম, তো বাইক আমরা পার্কিং করে আইলাম। তো সামনে যাব, সামনে যা দেখাবো আপনাদেরকে। আর বলে দেখেন এখন কিন্তু অনেকই ভিড়, তো আগে কিন্তু এরকম ছিল না। তো মাঝখানের মধ্যে তো বিশেষ করে আমার সামনে যে নদীর মধ্যে যে বড় বড় মূর্তিগুলো আছে, তো ওখানে আমি আপনাদেরকে দেখাবো। তো দাদা আছে সঙ্গে, দাদা কিন্তু পুরো এক্সাইটেড, আগে গেছে গা, আমার থেকে গেছে গা। তো যাই, তো আমরা ওনাদের দেখাইতেছি কি উনিশশো সাতচল্লিশ সনে ভারত স্বাধীন হওয়ার আগে যে এই আমাদের ভারতের সাথে ইংরেজদের সাথে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় কিরকম ভাবে যুদ্ধ করছে তার কিন্তু কিছু স্মৃতি এখানে রেখেছে, তো আর্ট করে রেখেছে। আমি কিন্তু সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো দেখেন আমাদের ভারত স্বাধীন হওয়ার আগে যে ইংরেজদের সাথে যে যুদ্ধ হয়েছিল, তো সেই সময় কিন্তু এরকম ভাবে আর কি যুদ্ধগুলো হয়েছিল। দেখেন অস্ত্রপাতি সবকিছু কিন্তু এখানে আছে। তো এগুলা কিন্তু এখানে কিন্তু স্মৃতি করে রেখেছে, তার মানে আর্ট করে রেখেছে। তো কিরকম ভাবে যুদ্ধ করেছে, কিরকম ভাবে আর কি সবাই আগিয়ে গেছে আর কি যুদ্ধ করার জন্য। তো এগুলা কিন্তু এখানে দেখুন কত সুন্দর করে বানিয়ে রাখছে। আর এটা কোন জায়গার মধ্যে আছে, এই যে এখানে মাছখোয়া আছে, তো মাছখোয়া এটা ফেরিঘাট। তো জাহাজ টাহাজ যেগুলো আছে, তো জাহাজ টাহাজ আর কি এই জায়গার মধ্যে রাখে, এখান থেকে আর কি যায়। তো সেই জাহাজ ঘাটের মধ্যে কিন্তু সে জাহাজ ঘাটের পাড়ে আর কি, তো এই যে এই স্মৃতিগুলো দেখেন কত সনের আগে পড়া, উনিশশো সাতচল্লিশ সনে ভারত স্বাধীন হয়েছে, সেই সময় যুদ্ধ হয়েছিল, সেই স্মৃতিগুলো কিন্তু এখানে আর্ট করে রেখেছে। তো মোটামুটি আপনারা উমর হলো উনিশশো সাতচল্লিশ সন তেপ্পান্ন বছর, উমর হলো পঁচিশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, তো পঁচাত্তর বছর ছিয়াত্তর বছর আগের কথা, আগের কথা আশি বছর আগের কথা দেখেন এরকমভাবে কিন্তু আর্ট করে রেখেছে, খুবই সুন্দরভাবে আর কি আর্ট করে রেখেছে। কিন্তু আমি ওইখানে যাইতে পারিনি, তার মানে এখানে গেট মারা আছে, ক্লোজ মারা আছে, জাহাজের মতো উঠতে দেয় না। আর এই জাহাজগুলো দিয়ে হয়তো এই জাহাজে যদি সাপোজ এটা হলো গুয়াহাটি থেকে নর্থ গুয়াহাটি ওই সাইডের মধ্যে, তো নর্থ গুয়াহাটিতে, তো নর্থ গুয়াহাটিতে যাওয়ার জন্য আরও বেশি বেশি জায়গা থেকে যেগুলো মানুষ আসে যায় নিয়ন্ত্রণ করে, তো সেই জন্য কিন্তু এই জাহাজগুলা এখানে রেখেছে। আর এত সুন্দরভাবে লাগছে অ্যাকচুয়ালি, বলে দেয় যদি আমি আপনাদেরকে দেখাইতে পারতাম খুবই ভালো লাগতো।